मैं यहाँ हूँ, यहाँ हूँ, यहाँ हूँ।
দক্ষিণ এশিয়ার কিংবদন্তি কণ্ঠশিল্পী উদিত নারায়ণ শুধু গায়ক নন, তিনি এমন এক শিল্পী যার কণ্ঠ সময়, আবেগ এবং প্রজন্ম পার হয়ে মানুষের হৃদয় স্পর্শ করে। 1955 সালের এই দিনে নেপালে জন্ম নেওয়া উদিতের সঙ্গীত যাত্রা শুরু হয় ছোটবেলায়। মৈথিল ব্রাহ্মণ পরিবারে বেড়ে ওঠা এই শিল্পীকে মা প্রথম গান শেখান। উদিত নারায়ণের মা ছিলেন একজন লোকগায়িকা। হাতেখড়ি থেকে পরিপক্কতা নিয়ে রেডিও নেপালে তার অভিজ্ঞতা তাকে নেপালি, ভোজপুরি ও মৈথিলিতে পারদর্শী করে তোলে, যা পরবর্তীতে বলিউডে অসাধারণ বহুভাষিক সক্ষমতা দেয়। 1978 সালে মুম্বাইয়ে সঙ্গীত শিক্ষাবৃত্তিতে আসার পর বহু বছর দরজা খটকানো ও অডিশনে অংশ নেওয়ার পর 1988 সালে কিয়ামত সে কিয়ামত তাক পাপা কেহতে হ্যায় গানটি তাকে রোমান্টিক গান জগতের প্রধান কণ্ঠ হিসেবে প্রতিষ্ঠিত করে।
पापा कहते हैं बड़ा नाम करेगा।
এছাড়া তার বিখ্যাত গানগুলো হলো পেহলা নাশা, কুছ কুছ হোতা হ্যায়, এ আজনবী, জাদু তেরি নজর এবং মেরি খাবো মে জো আয়ে। আজ পর্যন্ত তিনি 36টি ভাষায় 25,000-এর বেশি গান গেয়েছেন। তিনি পদ্মভূষণ, নেপালের কিং সম্মান সহ অসংখ্য জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারে ভূষিত হন। লাগান, দেবদাস, বীর জারা এর মতো চলচ্চিত্রেও তার কণ্ঠ যুগের সঙ্গে মানিয়ে গেছে। আজও উদিত নারায়ণের কণ্ঠ উষ্ণতা ও আবেগ শ্রোতাদের মুগ্ধ করে এবং প্রজন্মের পর প্রজন্মের হৃদয়ে চিরন্তন হয়ে বেঁচে আছেন তিনি। অ্যানি আক্তার, Banglabazar potrika.